নমস্কার বন্ধু, vlogger 95o আপনাদের স্বাগত জানাই। আজকে এসেছি রুই মাছের লেজা আর রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ পাতায় ভাজবো, আর রুই মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করবো, আর রুই মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করবো। কচুর শাকের ভিডিও তো আপনারা জানেন। আর তা আমাদের সাথে থাকুন আর আমাদের পাশে থাকুন। আর যারা যারা কমেন্ট করে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সকালে রুটি করবো, তো আটা মেখে নিয়েছি। রুটির সাথে আলু দিয়ে তরকারি করবো। আলু তরকারি করার জন্য কালি জিরা দিয়ে আলু দিয়ে তরকারি আমি বসিয়ে দিয়েছি। এদিকে পুচকি চা খাচ্ছে। দুপুরে ভাতটা বসিয়ে দিচ্ছি, শাকটা আমি দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজবো তাই মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ফোড়নে আমি জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলু, ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। রাখ। দেখুন মাছ আর ভাজা দিয়েছি, তা খাবে না, জল দিয়ে নাকি ধুয়ে খাবে। হ্যাঁ জল নে, দেখা কিরকম করে খাবি গো। ইস, ভাজা মাছ দেখো কি করতেছে। একটু লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু জিরা বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। রূপচাঁদা মাছ পাতায় ভাজবো, তার লবণ, হলুদ, তেল, শুকনো লঙ্কা সব আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিচ্ছি। শুকনো কড়াইতে কিছু জিরা টেলে নিচ্ছি, কিছু গোলমরিচও টেলে নিচ্ছি। মাছটা হয়ে গেছে, আমি নামানোর আগে সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরা আর গোলমরিচ ভাজাটা। মাছের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
মাছের মাথাতে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। ফোড়নের কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন। ভাজা মাথাটা আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা বাটা, দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। কচু শাকে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। কচু শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। রূপচাঁদা মাছটা আমি পাতা বসিয়ে দিচ্ছি। পাতা ভাজা মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
রাখি না সবসময়।